হরে কৃষ্ণ, রাধে রাধে। ননীগোপাল সোনা লীলাকথা চ্যানেলে একটা নতুন ভিডিওতে আপনাদের সুস্বাগত। ভগবানের বাণী, বিভিন্ন রকমের ধর্মীয়মূলক ভিডিও আমার এই চ্যানেলের বিষয়বস্তু। আজকের এই ভিডিওতে আমরা গীতার এই 18টির নাম এবং তার অর্থ সম্বন্ধে জানব। মহাভারতের অংশ হলো এই শ্রীমদ্ ভগবদ্গীতা। আমরা সনাতনীরা গীতাকে ভগবানের মুখনিসৃত বাণী বলে জানি। গীতা এমন একটি ধর্মগ্রন্থ, সর্বশ্রেষ্ঠ শাস্ত্র মর্যাদা পেয়েছে। গীতার এই 18টির নামগুলি কি কি? গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্যা, পতিব্রতা, ব্রহ্মাবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তিগেহিনী, অর্ধমাত্রা, চিদানন্দা, ভবগ্নি, ভ্রান্তিনাশিনী, বেদত্রয়ী, পরানন্দা, তথার্থ জ্ঞানমঞ্জরি। গীতার প্রথম নামটি হলো গঙ্গা। গঙ্গার নাম প্রথমেই নেওয়া হয় কারণ মনে করা হয় গঙ্গায় ডুব দিলে যে কোনো ব্যক্তির সর্বপাপ বিনষ্ট হয়ে যায়। দ্বিতীয় নামটি হলো গীতা। গীতা একটি পবিত্র ধর্মগ্রন্থ। যে ব্যক্তি শুদ্ধ মনে গীতা পাঠ করেন সেই মুহূর্তেই সেই ব্যক্তির সর্ব পাপ দূরীভূত হয়ে যায়। 3 নম্বর নামটি হলো সাবিত্রী। সাবিত্রী সতীপরায়ণা স্ত্রী ছিলেন, তার জন্য তিনি তার মৃত স্বামীর প্রাণ ফিরিয়ে আনতে সমর্থ হয়েছিলেন। 4 নম্বর নামটি হলো সীতা। সীতা মা ভগবান রামের স্ত্রী। মা সীতা অতি পবিত্র ছিলেন। রাবণ মা সীতাকে অপবিত্র করেননি, সীতা মাকে মহাপবিত্র বলা হয়। এই জন্য সীতা নামটি এই গীতাতে নেওয়া হয়েছে। সত্তা। সত্তা বলতে আমাদের আত্মার কথা বলা হয়েছে। আত্মা যেমন অমর, ভগবদ্গীতাও তেমন অমর। পতিব্রতা। পতিব্রতা বলতে বোঝায় ভগবানের প্রতি আনুগত্য। ভগবান শ্রীকৃষ্ণ হলেন আমাদের প্রত্যেকের পতি, আমরা সবাই ভগবানের পত্নী স্বরূপ। ব্রহ্মাবলী। ব্রহ্ম শক্তি থেকে নির্গত শক্তিকে বলা হয় ব্রহ্মাবলী, যে শক্তির কোনোদিন বিনাশ হয় না। ব্রহ্মবিদ্যা। ব্রহ্মাবলী থেকে এক শক্তি উদ্ভূত হয়েছে, এরই নাম ব্রহ্মবিদ্যা। ত্রিসন্ধ্যা। ত্রিসন্ধ্যা নামের অর্থ তিন কালের সমষ্টি, যেমন ইহকাল, বর্তমানকাল, পরকাল। মুক্তিগেহিনী। যে ব্যক্তি প্রতিদিন গীতা পাঠ করেন তার পক্ষেই মুক্তি পাওয়া সম্ভব। অর্ধমাত্রা। ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণের অর্ধ রূপ ফুটে ওঠে, এই জন্য অর্ধমাত্রা বলা হয়েছে। চিদানন্দা। ভগবদ্গীতা অসংখ্যবার পাঠ করলেও আমাদের চিত্তকে আনন্দ প্রদান করে, তাই এই চিদানন্দা আনন্দ রূপ, এই আর এক নাম। ভবগ্নি। ভব শব্দের অর্থ মায়ার জগৎ। ভবগ্নি শব্দের অর্থ এই বস্তুগত মায়ার জগৎকে ধ্বংস করে।
ভ্রান্তি নাশিনী, আমাদের প্রত্যহ জীবনের চারিপাশে থেকে আমরা বিভ্রান্ত হয়ে যাই, পথভ্রষ্ট হই। একমাত্র ভগবদ্গীতাই আমাদের এই ভ্রান্তি বিনাশ করতে পারে। বেদত্রয়ী, সনাতন ধর্মে চারটি বেদ হল ঋক, সাম, যজু এবং অথর্ব। তিন ধরন মন্ত্রের কথা এই চারটি বেদেই বলা হয়েছে। ত্রিবেদের সমন্বয়ে গঠিত শক্তিকেই বলা হয় বেদত্রয়ী। পরানন্দা, অপরের দোষ না দেখে তার ভালো দিক দেখার যে আনন্দ, গীতায় একেই বলা হয় পরানন্দা। তথার্থ, গীতা হলো পৃথিবীর তত্ত্ব ও তথ্য সমৃদ্ধ সর্বজ্ঞান বিজ্ঞানের আধার। এই জন্য গীতার আর এক নাম তত্ত্বার্থ। জ্ঞানমঞ্জরি, ভগবদ্গীতা হলো পৃথিবীর সমস্ত জ্ঞান ও বিজ্ঞানের আধার। একজন মানুষের জীবনযাপনের জন্য যে সকল জ্ঞানের প্রয়োজন তা সব কিছুই গীতায় মঞ্জুরিকৃত আছে। তাই ভগবদ্গীতা হলো জ্ঞান মঞ্জুরি। রাধে রাধে বন্ধুরা, আজকে আমি আলোচনা করলাম ভগবদ্গীতার যে 18টি নাম তার ব্যাখ্যা সহ। অবশ্যই প্রত্যেকে মনোযোগ সহকারে শ্রবণ করবেন, এগুলো অবশ্যই আমাদের জানা উচিত। রাধে রাধে।